আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। প্রিয় দর্শক, ভারতের একটি গণমাধ্যম দাবি করেছে বাংলাদেশে ঘটে গেছে এক ভয়াবহ সামরিক কু এবং এই কু সংগঠিত হওয়ার সময় বাংলাদেশের টপ ৫ জন জেনারেল মারা গেছে। এই ঘটনা কতটুকু সত্য কিংবা ভারতের গণমাধ্যম এত বড় খবর কি করে প্রচার করলো, কোন ঘটনার ভিত্তিতে কিংবা এর সত্যতা কি? ২ নম্বর, আওয়ামী লীগের সময় ফ্যাসিস্ট রেজিমের যেসব বড় বড় ব্যবসায়ী ছিলেন, যারা আওয়ামী লীগকে সকল অপরাধের ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিয়েছিল, সেই ব্যবসায়ীরা এবার দেশে বিদেশে বসে আরেকটি রাজনৈতিক দলের সাথে দর কষাকষি শুরু করেছে। আগামীতে তাদের ছত্রছায়ায় তারা আবার বাংলাদেশে লালিত পালিত হবে। রাজনীতি কোন দিকে যাচ্ছে বাংলাদেশের? তার মানে ২৪-এ যারা জীবন দিল তাদের জীবনগুলো অকাতরেই চলে গেল, এর কোনো মূল্য থাকবে না। চলুন এই বিষয়ে বিস্তারিত আলোচনা করতে চাই আজকে। প্রিয় দর্শক, ২৪-এ একটা গণ অভ্যুত্থান বা বিপ্লব হয়েছিল বাংলাদেশে। এটা বোধ করি প্রতিদিন আপনাদের বলে দিতে হবে না, কিন্তু কেন আমাদের প্রতিদিন বলে দিতে হচ্ছে বুঝতে পারছেন? আমরা প্রতিদিনই ভুলে যাচ্ছি এই ঘটনাটি। গত ১৫ বছর বা ১৬ বছরে যে দুঃশাসন আমাদের বুকে চেপেছিল, তারা আমাদের মুক্তির বা নিঃশ্বাস নেবার এতটুকু সুযোগ দেয়নি। আর আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলাম যে হে আল্লাহ, এই নমরুদ ফেরাউনের হাত থেকে আমাদের বাঁচাও। কিন্তু সেই ফ্যাসিস্ট বিদায় নিলেও আমরা কি নমরুদ ফেরাউনের যুগ থেকে বাঁচতে পেরেছি? এ প্রশ্নটি এখন উঠে আসছে। বিভিন্ন সোর্স বলছে, গণমাধ্যম বলছে, সোশ্যাল মিডিয়া বলছে, বাংলাদেশের এস আলম সহ বসুন্ধরা গ্রুপ বা আরও বড় বড় যে কোম্পানিগুলো রয়েছে, যারা বিগত ১৫-১৬ বছরে হাসিনার রেজিমের মূল কর্ণধার ছিল বা অর্থনৈতিক মূল শক্তি ছিল, তারা এখন অন্য একটি দলের সাথে বিভিন্ন জায়গায় আলোচনা শুরু করেছে। যে এস আলম বাংলাদেশে ব্যাংক খাতকে ধ্বংস করেছে এবং বাংলাদেশের অর্থনীতিকে এক প্রকার লুট করে সকল অর্থ পাচার করেছে বিদেশে, সেই সব বড় বড় কোম্পানিগুলো এখন বিদেশে বসে অন্যান্য দলের সাথে বৈঠক করছে। অর্থাৎ জনগণের ব্যাংকগুলো লুট করেছিল এস আলমের মতো বড় বড় ব্যবসায়ীরা, এবং সেখান থেকে ধরেন মোটা অঙ্কের টাকা দিয়েছিল সেই সময় ফ্যাসিস্ট রেজিমকে, ধরেন আওয়ামী লীগকে। আওয়ামী লীগকে এই অর্থ দেওয়ার কারণে তারা বেঁচে গেছে, অথবা আওয়ামী লীগ তাদেরকে লুটপাটের লাইসেন্স দিয়ে দিয়েছিল, কারণ ওরা লুটপাট করলে তো অর্ধেক আওয়ামী লীগের ঘরেই যাবে।
এরপর আমরা অনেককে বলতে শুনেছি যে এই সরকারের পতন হলে এদের বিচার করা হবে। কারা বলেছে? বাংলাদেশের প্রধান প্রধান দলগুলো বলেছে না? মনে করে দেখেন বলেছে কিনা, বড় বড় সমাবেশে তারা বলেছিল। কিন্তু এখন কি দেখছি, এস আলম বিদেশে বসে অন্য দলের সাথে বৈঠক করছে। ঘটনা কতটুকু সত্য কি মিথ্যা আমার কাছে স্পষ্ট প্রমাণ না থাকলেও আমরা যে সোর্সের মাধ্যমে জানছি, আলোচনা চলছে বিভিন্নভাবে, এটা কিন্তু সত্য। এখন প্রশ্ন হলো, এস আলমকে কি বৈধতা দিতে যাচ্ছে অন্য একটি দল তারা ক্ষমতায় বসলে? তাহলে এস আলম যে বিশাল অঙ্কের টাকা লুট করেছে, অর্ধেক খাবে এই ঘর, অর্ধেক খাবে ওই ঘর, মাঝখান থেকে জনগণ পাবে কি? জনগণের খাতা শূন্য। অর্থাৎ যাদের ব্যাংক লুট করা হয়েছে, যাদের টাকা চুরি হয়েছে, তারা খালি হাতেই থাকছে। এটা হলো বাংলাদেশের রাজনীতির চরিত্র। যে দলটাই যত বড় কথা বলুক, বাংলাদেশের রাজনৈতিক দল মানে হলো চোরের দল, লুটের দল, সব ধান্দাবাজের দল। আমাদের জনগণকে আসলে জাগতে হবে। 24-এ ছাত্র জনতা প্রমাণ করে দিয়েছে যে আমাদের জাগতে হবে। আমরা 2000-এর অধিক জীবন দিয়েছি, 20,000-এর অধিক পঙ্গুত্ব বরণ করেছি। এর অর্থ এই না যে বাংলাদেশে অল্প কিছু লুটেরা রাজনীতিবিদ আমাদের স্বপ্নকে ধ্বংস করে দেবে। যদি পরিসংখ্যানের দিকে তাকান, বাংলাদেশের ভোটার কত? 12 কোটি 45 লক্ষের কিছু বেশি। কিন্তু বাংলাদেশে 64 ডিস্ট্রিক্টে বা 8টি বিভাগে নজর রাখেন, রাজনীতি করেন মাত্র কয়েক হাজার ব্যক্তি। কিন্তু এই দেশের জনগণ 18 থেকে 20 কোটি থাকলেও মাত্র কয়েক হাজার রাজনীতিবিদ আমাদের ভাগ্য নিয়ন্ত্রণ করেন। তারা লুটপাট করেন, তারা সুবিধা গ্রহণ করেন, তারা বড় বড় অট্টালিকা গড়েন, বেগম পাড়া বানান কিংবা সুইস ব্যাংকে টাকার পাহাড় জমান, আর আমরা না খেয়ে মরি। তাহলে দোষটা কাদের? দোষটা আমাদের। আমরা ওইসব লুটেরা রাজনীতিবিদদের পেছনে ছুটি, আমরা ওইসব লুটেরা রাজনীতিবিদদের পেছনে ভাই ভাই স্লোগান তুলি, রোদে বৃষ্টিতে শীতে কষ্ট করি, আমরা পুলিশের গুলির সামনে পড়ি, আমরা জেল জুলুম খাটি, ক্রস ফায়ারে পড়ি, গুম হই, মাঝখান থেকে সুবিধা নেয় ওরা, আমরাই ওদেরকে সুবিধাজনক অবস্থানে পৌঁছে দেই। আমার এই ভিডিওটি সেই সব জনতার জন্য, সেই সব ব্যক্তির জন্য যারা নিজেরা নিজেদের পায়ে কুড়াল মারছেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এস আলমের কিচ্ছু হবে না, বসুন্ধরা গ্রুপের কিচ্ছু হবে না, যমুনা গ্রুপের কিচ্ছু হবে না, হামিম গ্রুপের কিচ্ছু হবে না। যারা গত 15-16 বছরে লুটপাট করেছে, এরা যেই টাকা লুটপাট করেছে এর বড় একটি অংশ আওয়ামী লীগকে দিয়ে লাইসেন্স পেয়েছিল লুটপাটের। পরবর্তী যারা ক্ষমতায় আসবে তাদেরকে একটা বড় অংশের টাকা দিয়ে দেবে, বাস তাদেরকে আবারও ফ্রি হ্যান্ডেল লুটপাটের লাইসেন্স দেওয়া হবে। লিখে রাখেন এই কাগজে আমি যে কথাটি বললাম, যার পক্ষে যাক আর বিপক্ষে যাক।
লিখে রাখেন, গত 15টা বছর ব্যক্তিগতভাবে আমিও অনেক সাফার করেছি, এই দেশ ছেড়েছি, চাকরি ছেড়েছি, মানবেতর জীবনযাপন করেছি, কিন্তু আজকে এসে নিজেকেই অপরাধী মনে হচ্ছে। কারণ কাদের জন্য কথা বলেছিলাম, কাদের জন্য লড়াই করেছিলাম, কাদের জন্য দেশ ছেড়েছিলাম, কাদের জন্য পরিবার ছেড়েছিলাম, বলেন আপনারা? কিন্তু এই রাষ্ট্র, এই সিস্টেম, এই লুটেরাদের দেখতে চাইনি আমরা। সেই লুটেরাই আবার বসে যাচ্ছে ক্ষমতার প্রাণকেন্দ্রে। কারা সেই লুটেরা? তাদেরকে চিহ্নিত করতে হবে। আমরা জাগবো, আমরা না জাগলে দেশ জাগবে না কখনো। আবারও বলছি, মাত্র কয়েক হাজার লুটেরা রাজনীতিবিদরা বা কয়েকশো লুটেরা আমাদের 18 থেকে 20 কোটি মানুষের স্বপ্ন কেড়ে নিতে পারে না। তাহলে দোষটা আমাদের, আমাদের জাগতে হবে, ওদের বিরুদ্ধে আমাদের না বলতে হবে। আমরা এমন কোনো দলের তাবেদারি করব না, আমরা এমন কোনো দলের পক্ষে দাঁড়াবো না যেই পক্ষ বা যেই দল আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খাবে, আমাদের টাকা লুট করবে, আবার দিন শেষে তারাই ওদের সাথে আপোষ করে চলবে। আবারও বলছি, ফ্যাসিস্ট রেজিমের সঙ্গে, হাসিনার দোসরদের সঙ্গে যাদের বন্ধুত্ব হবে তাদেরকে আমরা সরাসরি না বলে দেব, সে যেই দলই হোক। এই মানসিকতা আমাদের তৈরি করতে হবে, নতুবা এই দেশের বা এই দেশের জনগণের মুক্তি মিলবে না। লিখে রাখেন। দর্শক, আসছি দ্বিতীয় প্রসঙ্গে। ভারতের একটি গণমাধ্যম দাবি করেছে বাংলাদেশে একটা ভয়াবহ সামরিক কু সংগঠিত হয়েছে এবং এই সামরিক কুতে 5 জন টপ জেনারেল মারা গেছে। এবং এই ব্যাপারে আমরা যথেষ্ট তথ্য প্রমাণ নেওয়ার চেষ্টা করেছি, একদম মিথ্যে একটি খবর। এখন প্রশ্ন হলো, ভারতের গণমাধ্যম এত বড় মিথ্যে খবর প্রচার করলো কি করে? দুটো বিষয় খেয়াল করবেন। এক, যে বাংলাদেশে একটি সামরিক কু সংগঠনের জন্য তারা হয়তোবা পরিকল্পনা করে এরকম মিথ্যে খবর দিয়েছিল। দুই, এমনও হতে পারে শিগগিরই বাংলাদেশে একটা সামরিক কু হতে পারে, তার একটি আভাস পাওয়া গেছে। দুটো প্রশ্নের দুটো রকম ব্যাখ্যা। এক, বাংলাদেশকে নিয়ে এত বড় মিথ্যাচারের ভারতের গণমাধ্যমের কারণ কি? অনেকগুলো কারণ থাকতে পারে। এক, বাংলাদেশে একটি সামরিক কু হোক এটি চায় ওপার, এবং সেই জন্য একটি মহড়া তারা চালিয়েছে, অথবা ক্যান্টনমেন্ট থেকে তাদেরকে এমন কোনো তথ্য ভারতীয় এজেন্ট দিয়েছিল, কিন্তু হয়তোবা সে কুটি সংগঠিত হতে গিয়ে ব্যর্থ হয়েছে, অথবা আমি কিন্তু সবগুলোর অথবা বলছি, অথবা এই রিপোর্টটির মাধ্যমে চেয়েছিল বাংলাদেশে যেন একটা কু সংগঠিত হয়, অর্থাৎ যারা কু সংগঠনের জন্য অপেক্ষা ছিল তাদেরকে খবরটি দিয়ে মাঠে নামাবার চেষ্টা করানো হয়েছিল, এটাও হতে পারে। তার মানে আমাদের সেনাবাহিনীকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে, কারণ ওপার বাংলাদেশে একটা ভয়াবহ ঘটনা ঘটাতে চাইছে। তার মানে একটি পিলখানার পর আরেকটি পিলখানার ঘটনা যে কোনো সময় ঘটতে পারে, এটির আভাস পাওয়া যায়। ধরলাম এর একটিও সত্য না, তাহলে ভারতের গণমাধ্যম এত বড় মিথ্যা খবর প্রচারের পর বাংলাদেশের পররাষ্ট্র দফতর কেন ভারতের কাছ থেকে এর জবাব চাইল না? এই ব্যাপারে ইউনূস সরকার বা আমাদের এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র দপ্তরকে আমরা আহ্বান করছি, আপনারা ভারতের কাছ থেকে এর সদুত্তর আশা করেন যে ভারত কেন বাংলাদেশকে নিয়ে একটার পর একটা মিথ্যাচার করছে, কেন এই গদি মিডিয়া এইভাবে বাংলাদেশকে নিয়ে মিথ্যাচার করে পৃথিবীর কাছে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করছে, কেন গদি মিডিয়া একটি দলের দালালি করতে গিয়ে বাংলাদেশকে এভাবে বারবার একটা বড় ভয়ঙ্কর পরিবেশের মধ্যে ফেলতে চাইছে। 2 নম্বর বিষয়টি, ক্যান্টনমেন্টের ভেতরে এই যে খবরগুলো নিয়ে মিথ্যা খবর প্রচার হচ্ছে, এর কিছু কারণ থাকতে পারে। এক, আওয়ামী রেজিমের বা আওয়ামী দোসর যে সেনাবাহিনী অফিসাররা রয়েছেন তারা হয়তো একটা কুসংগঠনের পরিকল্পনা করছিল এবং সে খবরটি অগ্রিম ভারতের গণমাধ্যমের কাছে পৌঁছে গেছে, হতে পারে, আমি বলছি না এটি হয়েছে। তো যেটাই হোক না কেন, আমি মনে করি ক্যান্টনমেন্টের মধ্যে হাসিনা বা ওপারের মদতপুষ্ট আর্মি অফিসাররা এখনও অ্যাক্টিভ আছে এবং তাদের তথ্যের আলোকেই গণমাধ্যমটি হয়তোবা এই ভুল বা মিথ্যা খবরটি প্রচার করেছে। আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কাছে আবেদন থাকবে, আপনি সেনাবাহিনীর ভেতরে দ্রুত ক্লিন অপারেশন চালান। অর্থাৎ বিগত সময় যারা দোসর ছিল হাসিনার, তাদের ব্যাপারে আপনি সঠিক সিদ্ধান্ত নেন। এই দেশকে রক্ষা করতে হলে দ্রুত তাদেরকে সরাতে হবে, কারণ বিগত 15 বছর এই রাষ্ট্রটাকে এমন স্থানে পৌঁছে দিয়েছিল আওয়ামী লীগ এবং তার দোসররা, তারা এই দেশটাকে সামনে আর এগুতে দেবে না। তাদের ক্ষমতার প্রশ্নে বা ভারতের স্বার্থে তারা এই দেশকে আরও বেশি ভয়ঙ্কর দিকে নিতে পারে, দেশকে ধ্বংস করে দিতে পারে। সো ভারতের গণমাধ্যম এই মিথ্যে খবর দিয়ে আমাদের ক্যান্টনমেন্টের মধ্যে যে উত্তপ্ত পরিবেশ সৃষ্টি করতে চেয়েছে, অর্থাৎ এই খবরটি ভারতের গণমাধ্যম প্রচার করলে বাংলাদেশের ক্যান্টনমেন্টগুলোর মধ্যে একটা ভয়াবহ সামরিক কু হতে পারত, অথবা আমাদের বাহিনী একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়ে যেত অস্ত্র হাতে, এমন একটি অবস্থা তৈরি করতে চেয়েছিল ভারত। সেখান থেকে এই দেশটি রক্ষা পেয়েছে। তার মানে এই নয় আগামী দিন কোনো কিছু ঘটবে না। অর্থাৎ এই মিথ্যে খবর থেকে আমাদের সর্বোচ্চ সতর্ক অবস্থানে যেতে হবে এবং আমাদের বাহিনীর মধ্যে, আবারও বলছি, আমাদের এই সশস্ত্র বাহিনীর মধ্যে যদি কোনো কালপ্রিট থাকে, দ্রুত তাদের আইনের আওতায় আনতে হবে। আর যারা মনে করছেন আওয়ামী দোসরদেরকে বাঁচিয়ে বা তাদেরকে বুঝিয়ে শুনিয়ে অথবা আপাতত তাদেরকে একটা কন্ট্রোলে রেখে কিছু করবেন, এটা সম্ভব নয়। সিরিয়ার দিকে তাকান, সিরিয়াতে কিন্তু আসাদের বাহিনীগুলো প্রথমে ক্ষমা চেয়েছিল, হুট করে তারা অস্ত্র হাতে নেমে গেছে এবং এখন সিরিয়াতে আবারও বড় রকম গোলযোগ চলছে, শত শত মানুষ মারা যাচ্ছে। আমি আবারও বলছি, মোনাফেক আর বিশ্বাসঘাতকদের বিশ্বাস করবেন না। যারা পিলখানায় আমাদের সেনা অফিসারদের হত্যা করে দেশকে তুলে দিয়েছিল ওপারের হাতে, তারা এখনো অ্যাক্টিভ আছে ক্যান্টনমেন্টে। সো তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণ করেন। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।